এটাকে বিকিনি বিচ বলে।
হুম।
এই পুরা বিচটাই গাইজ অনেক সুন্দর।
গাইস ও ভয় পাচ্ছে আর আমি দেখো মোবাইল দিয়ে ব্লগ করতেছি, আমি কত সাহসী।
আল্লাহ আমারে নামাই দাও আল্লাহ গো আল্লাহ। Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nusrat Jahan Ontora and welcome back to my another new video. So guys, আজকের ভিডিওতে আমরা চলে আসছি মালদ্বীপের মাফুশি আইল্যান্ডে এন্ড এই আইল্যান্ডটা গাইজ অনেক বেশি সুন্দর। তো আমি তো অনেক বেশি এক্সাইটেড এটা এক্সপ্লোর করার জন্য। সো অলরেডি আমরা আসার পরে অনেক বেশি টায়ার্ড, স্টিল now ready হয়ে গেছি বের হওয়ার জন্য। তো আমাদের রুম থেকে হচ্ছে খুবই সুন্দর একটা বিচ ভিউ এন্ড এটাকে কি বিচ বলে জানো?
কি বিচ?
এটাকে বিকিনি বিচ বলে।
হুম,
ভাই আমি মানে নাম শুনে অবাক হয়ে গেছি, এই বিচকে বিকিনি বিচ বলে। লাইক দেখো গাইস, এই বিচের একটা জিনিস খুবই সুন্দর, এই যে সব জায়গায় হচ্ছে এরকম করে দেওয়া। আমরাও যাবো নিচে ঘুরবার, তোমাদেরকেও দেখাবো, চলো। গাইজ আমরা নিচে চলে আসলাম আর এই সেই পেয়ে গেলাম এখানে খুবই সুন্দর একটা দোলনা। ওয়াও, এই পুরা বিচটাই গাইজ অনেক সুন্দর। এতদিনে তো আমরা অনেক অনেক বিচে গেছি, তোমার এটা কেমন লাগতেছে বলো?
জোস।
আমার কাছে অনেক ভালো লাগছে এটা।
আমার কাছে অনেক ভালো লাগছে। সুইম করি চলো,
হ্যাঁ সুইম করো তুমি, যাও।
চলো।
এমনি গাইজ কালো হয়ে গেছে, আবার যদি পানিতে নামে, কারণ এগুলো নোনা পানি, তো আরো বেশি কালো হয়ে যাবো আমি।
কালো হলে কি হবে?
গাইজ আমরা রেডি হয়ে গিয়েছি, এখন হচ্ছে আমরা চলে যাচ্ছি আমাদের ফার্স্টে প্যারাগ্লাইডিং করার জন্য। আমি তো একদমই করতে চাচ্ছিলাম না, কারণ গাইজ এইসব জিনিস আমার অনেক বেশি ভয় করে, আর স্পেশালি পানিতে আমি অনেক ভয় পাই। বাট কি আর করার, আমরা দুজনে এবার আসছি, ও বলতেছে দুজন একসাথে অ্যাডভেঞ্চার করে যাব, তো এই জন্য যাচ্ছি, এখন দেখি কি হয়। সো প্লিজ সবাই আমার জন্য দোয়া করো গাইজ, যাতে আমি ভয় কম পেয়ে সাকসেসফুলি করে আসতে পারি। এই যে রাকিব অলরেডি দেখেন কত এক্সাইটেড, সে আগে আগে চলে যেতেছে।
আমরা উঠে গেলাম বোটে, আর এখানে আরো অনেকেই আসছিল আমাদের মতো প্যারাসেলিং করার জন্য। তো আমি একদিকে রাকিবকে বলতেছিলাম তোমার কি একটুও ভয় করে না নাকি? আর ওর তো ভয় নাই, এটা তো আপনারা সবাই জানেন, বাট আমার তো এইসব জিনিস অনেক বেশি ভয় করে। তো এখানে হচ্ছে আমাদের প্যারাশুটটা রেডি করা হচ্ছিল ফ্লাই করার জন্য, অ্যান্ড এইদিকে আমরা এখন রেডি হচ্ছি, অ্যান্ড আমাদেরকে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে আসলে কোনটা কিভাবে করতে হবে। মানে করার ওরকম কিছু নাই, বাট তারপরও আর কি ওরা একটা ছোটোখাটো ওদের মতো বলে দেয় যে আসলে কিভাবে কি করতে হবে। আর এই তো আমাদের এখন চলে যাওয়ার পালা চলে আসছে। আর আমার মুখে যে হাসিটা দেখতে পারতেছেন এটা একদমই খুশির হাসি না, এটা হচ্ছে ভয়ের হাসি।
তো এই তো আমরা ফ্লাই করে ফেলেছি। আর এটা উঠতে উঠতে এত উপর আমাকে নিয়ে যাচ্ছিল, যতই উপরে যাচ্ছিল আমার ভয় তত বেশি বাড়তেছিল, কারণ পানিকে আমি অনেক বেশি ভয় পাই। আমার মনে হচ্ছিল যে আমি এখনই ছিঁড়ে নিচে পানিতে পড়ে যাব। বাট এইটা আমার লাইফের করা বেস্ট প্যারাসেলিং ছিল।
Welcome to কই মালদ্বীপ। গাইস ভয় ওর অবস্থা খারাপ। গাইস ও ভয় পাচ্ছে, আর আমি দেখো মোবাইল দিয়ে ব্লগ করতেছি, আমি কত সাহসী।
আল্লাহ আমারে নামাই দাও, আল্লাহ গো আল্লাহ, ও আল্লাহ নামাই দাও আমারে। আমি আমি
কি ভিতরে ভাই, কি ভিতু
মানুষের কেন এরকম শখ থাকে আমি বুঝি না, আমি বুঝি না সে কেন এমন শখ থাকতে হবে।
গাইস দেখো বোট কত নিচে আর আমরা কত উপরে। বাবারে বাবা, পা দেখো আমার।
গাইজ এই রাইড আমরা যতটা ইজি মনে করেছিলাম আসলে এটা এতটা ইজি ছিল না। তো এর পাশাপাশি আমরা আরও অনেক মজার মজার রাইড ট্রাই করেছিলাম, যেগুলো আপনারা দেখতেই পেরেছেন আমাদের মেইন ব্লগে।
গাইজ আমাদের সব অ্যাক্টিভিটিস ডান, এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে বিচে। বিচে একটু গোসল করবো এই জন্য। এই হচ্ছে দৌড় দিতেছি গাইজ। আর দেখো পায়ের কি অবস্থা, ফুল ড্রেস একদম ভিজে।
A few moments later.
Guys finally আমরা ফ্রেশ হয়ে আবার বের হয়ে গেলাম ঘোরার জন্য, আবার ঘুরতেছি কারণ আজকে আমাদের লাস্ট ডে, আজকে যা যা করার করে ফেলতে হবে। তো গাইজ দেখো এখানে সবাই কত সুন্দর করে ক্যান্ডেলের ডিনার করতেছে।
তো আমাদের হোটেলের পাশেই ছিল হচ্ছে সুন্দর একটা সি বিচ। এখানে সবাই হচ্ছে চাইলে স্পেশালভাবে ডেকোরেশন করে তাদের ডিনারটা করতে পারে। তো এইখানে ছিল একটা অ্যারাবিয়ান ফ্যামিলি, যারা সবাই মিলে রাতে ডিনারটা করতে এসেছিল। তো আমরা দুজন একটু হাঁটাহাঁটির পর চলে আসলাম কফি খেতে, অ্যান্ড রাকিব এখানে নিয়ে নিয়েছিল juice.
So guys good night, আপনাদের সাথে দেখা হবে কালকে। অ্যান্ড কালকে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে শ্রীলঙ্কা। সো আমি অনেক বেশি এক্সাইটেড শ্রীলঙ্কা এক্সপ্লোর করার জন্য। So for now good night.
The next day.
Hello everyone, good morning. So সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করার জন্য, কারণ আজকে আছে আমাদের অনেকগুলো অ্যাক্টিভিটিস। তো তাড়াতাড়ি করে আমরা আমাদের ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিচ্ছিলাম যাতে আমাদের দেরি না হয়।
আমাদের বাকি যেই দুটো অ্যাক্টিভিটিস বাকি ছিল, একটা হচ্ছে সাইট সিইং আর আরেকটা হচ্ছে ডলফিন সাফারি। তো ওইগুলো করার জন্য আমরা এখন বের হয়ে গিয়েছি। আর এখানে আমি আজকে নিয়ে নিয়েছি একটা খুবই সুন্দর হেট, এটা আমি নিয়ে আসলাম গাইজ দুবাই থেকে, বাট কি আর করবো পরাই হচ্ছিল না। ফাইনালি এটা আজকে আমি ক্যারি করলাম। সো আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই হেডটা কেমন হয়েছে।
আমার অনেক খারাপ লাগতেছে, কারণ আজকে আমরা মালদ্বীপ থেকে চলে যাবো এর জন্য।
কেন? ও বাট it's okay, আমরা তো আবার এসে যাচ্ছি, you know.
এই মেয়ে তুমি কে?
আমি কি, আমি বিদেশি, তুমি জানো না?
বিদেশিরা বাংলা বলে?
সব কিছু বলে। গাইজ ফাইনালি আমরা রওনা দিয়ে দিচ্ছি। কোথায় যাবো এখন? ফার্স্টে
এখন ফার্স্টে ডলফিন দেখব,
ফার্স্টে ডলফিন দেখবো আমরা। কালকে আমরা ডলফিন দেখতে পারছি কারণ আমাদের লাক অনেক বেশি ভালো ছিল। আর দেখি হ্যাঁ আজকে আমাদের লাক আমাদেরকে কতটুকু হেল্প করে, এটাই হচ্ছে দেখার বিষয়।
এখন দেখি আজকে আমাদের লাকটা ভালো কিনা।
গাইজ ফাইনালি আমরা চলে আসছি সানডেকে। আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর, আশেপাশে চারোদিকে পানি আর মাঝখানে হচ্ছে আমরা। তো এখন হচ্ছে আমরা ওই যে এই দ্বীপটাতে, বাট ওইখানে যেহেতু অলরেডি দুজন মানুষ আছে, তো আমরা ভাবতেছি একটু আশেপাশে ঘুরে আসি, তারপর আমরা ওইখানে যাবো জায়গাটা খালি হলে। ফাইনালি গাইজ আমরা সেই ছোট স্যান্ডদ্বীপটায় চলে আসছি আর এখন আমরা ড্রোন ফ্লাই করব।
এটা কি ছিলাম বড়টা, এখন ছোটটা।
আমাদের স্যান্ডেক ঘোরা শেষ, এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে ডলফিন দেখার জন্য।
ডলফিন।
তো ডলফিন দেখার জন্য আমি অনেক বেশি এক্সাইটেড। ডলফিনকে দেখলাম আমার মনে হয় ডলফিন অনেক বেশি কিউট, আমার জানা মতে সবচেয়ে মোস্ট কিউট মাছ হচ্ছে ডলফিন। দেখতে তো যাচ্ছি, দেখি আসলে ডলফিনকে আমাদেরকে দেখা দেয় কি না। আমরা হোটেলে এসে আমাদের যা যা প্যাকিং ছিল সব করে ফেললাম, আর এখন রওনা দিয়ে দিব হচ্ছে আমাদের শ্রীলঙ্কা যাওয়ার উদ্দেশ্যে। ফার্স্টে যাবো এখান থেকে এয়ারপোর্ট, দেন ওইখান থেকে প্লেনে করে চলে যাব হচ্ছে শ্রীলঙ্কা। সো আর দেরি না করে তাড়াতাড়ি রওনা দিয়ে দেই, কারণ আমরা অলরেডি অনেক লেট। আর এখানে একটা যেহেতু দ্বীপ, তো দ্বীপ যদি আমরা লেট করে ফেলি তাহলে আমাদেরকে রেখেই চলে যাবে, কিচ্ছু করার নেই। আর আজকে হচ্ছে আমি এই যে ইতির বার্থডে গিফট দেওয়া যে ব্যাগটা, এটা নিয়ে নিচ্ছি। ব্যাগটা অনেক বেশি সুন্দর। তো আমরা এখানে আমাদের সব জিনিসপত্র নিয়ে বের হয়ে চলে যাচ্ছি। এখন আমাদের সময় চলে আসছে মালদ্বীপকে বাই বাই বলার।
আমার অনেক খারাপ লাগতেছে, আমি যাবো না শ্রীলঙ্কা, মালদ্বীপ থাকবো।
আমারও আমারও ইচ্ছা করতেছে না, বাট ইনশাল্লাহ আমরা সবাই মিলে আবার আসবো। ওকে,
ভুল করছে, আমাদের মালদ্বীপটা একটু বেশি আনা উচিত ছিল।
আসলে আমাদের মতো এই মিস্টেক কেউ করবে না। আমাদের মানে একদম পুরাই ট্যুরটা একদম টাইট টাইট হয়ে গেছে। প্রতিদিন হোটেল চেঞ্জ করো, এখান থেকে ওখানে যাও, এটা করো এটা করো। আবার অনেক এমন অ্যাক্টিভিটিস আছে যেগুলো আমরা করতে পাই না। যদি আমরা আজকে এখানে থাকতাম তাহলে হয়তো বা করতে পারতাম, বাট কি আর করার। বাট আপনারা এই ভুলটা করবেন না।
তো আপনারা যারা প্ল্যান করছেন যে আপনারা মালদ্বীপে ঘুরতে আসবেন বা অন্য যে কোনো দেশে যাবেন না কেন, আপনারা চাইলে কিন্তু এমআর ট্যুর অ্যান্ড ট্রাভেলসের থেকে আপনাদের যে কোনো প্যাকেজ নিতে পারেন। তাদের কাছে রয়েছে অসংখ্য দেশের অসংখ্য প্যাকেজ। তাদের পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দিব অ্যান্ড স্ক্রিনেও দিয়ে দিচ্ছি।
ফাইনালি গাইজ আমরা এয়ারপোর্টে চলে আসছি। আমি এই পানিগুলো অনেক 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 বেশি মিস করব।
কি দেখছো তুমি? তো ঘুমাইতেছিলা, পানি কিছু দেখো না।
এই যে এইখানের পানিটা বেশি সুন্দর।
অনেক ক্লিন।
চলো।
তো গাইজ আমরা রওনা দিয়ে দিচ্ছি অলরেডি, অ্যান্ড আজকে আমরা লাকিলি উইন্ডো সিট পেয়ে গেছি, যেহেতু আজকে হচ্ছে আমরা একটু দিনের ভিউ দেখতে পারবো মালদ্বীপের থেকে। তো আমি অনেক বেশি এক্সাইটেড।
গাইজ ফাইনালি আমরা পৌঁছে গেলাম শ্রীলঙ্কায় অ্যান্ড এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের হোটেলের জন্য।
আমি এখনো মালদ্বীপকে অনেক মিস করতেছি।
এখন আর মালদ্বীপকে মিস করে লাভ নেই, এখন হচ্ছে শ্রীলঙ্কাকে এনজয় করো, ওকে
আমি আর দুই মাস পর আবার আসবো মালদ্বীপে
ইনশাআল্লাহ। তা এখন দেখি আমরা যাই, আমাদের সবকিছু বুকিং করা, জাস্ট যাবো, বের হবো, গাড়িতে উঠে হোটেলে চলে যাব। গাইজ ফাইনালি সব প্রসেসিং ডান, আমাদের ট্যাক্সিও বুকিং করা হয়ে গেছে, মানে আগের থেকে আমরা বুকিং করে রাখছিলাম আর কি। তো ট্যাক্সি এলাকাও পেয়ে গিয়েছি, তো এখন আমরা চলে যাচ্ছি।
তো দেখেন এখন অন্তরা এখানে এয়ারপোর্টে লাগেজ টানার কাজ করতেছে।
আজকে লাকেজ টানার কাজ করবো কেন, আমি আমার লাকেজ টানবো।
তুমি আমার লাগেজ টানতেছো,
শুনো, তোমার টানা উচিত বুঝছো। দেখো আমি আমার হাজবেন্ডকে,
আর আমার অবস্থা একটু দেখেন, আমি কেমন টানবো ভাই, এতক্ষণ তো আমি টানতেছিলাম।
আমাদের অবস্থা এরকমই হয় আসলে, কিছু করার নেই। তা আমরা আজকে যাবো হচ্ছে ক্যান্ডিতে, না
হ্যাঁ, ক্যান্ডিতে গিয়ে ক্যান্ডি খাবো,
ক্যান্ডিতে যাবো অ্যান্ড ওখানে চার দিন থাকবো, দেন আবার কলম্বো ব্যাক করবো, তারপর বাংলাদেশে চলে যাবো, আরেক দেশে আরেক দেশে যাবো।
তারপর কোথায় যাবো সেটা বললো না। না বাংলাদেশে, পরে যাবো মালদ্বীপে। গাইজ এই দেখো শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা দেখতে কেমন, wow.
Six and a half hours later.
Guys finally আমরা যেই হোটেলে আসবো সেটাই চলে আসলাম। এটার নাম হচ্ছে রয়্যাল ক্লাসিক অ্যান্ড হোটেলটার ভিউ অনেক বেশি ভালো লাগছে। I hope আমাদের রুমটা অনেক বেশি সুন্দর হবে। চলো
দেখো তোমার উপরে বিয়ে বাতি জ্বলতেছে,
ওই এটা বিয়ের বাতি।
ওই যে উপরে। হ্যাঁ
তো গাইজ এই হচ্ছে গিয়ে আমাদের কটেজ। কটেজটা কিন্তু অনেক সুন্দর, কটেজটা কিন্তু অনেক সুন্দর।
তোমাকে ভিডিও করতে দিব না, তুমি এখানে আসতেছো কেন? তোমার জায়গা নেই, যাও বের হও।
তোমার জায়গা নেই, তুমি বের হও এখান থেকে।
Get lost.
তো গাইজ চেকিং করার পরেই আমরা চলে এসেছি আমাদের ডিনার কমপ্লিট করার জন্য। অ্যান্ড ডিনারে এখানে অনেক আইটেম ছিল। শ্রীলঙ্কার এই একটা জিনিস আমার অনেক বেশি ভালো লেগেছে, এখানের ম্যাক্সিমাম হোটেলেই ডিনার অ্যান্ড ব্রেকফাস্ট ইনক্লুডেড থাকে, তো যার কারণে এক্সট্রা কোনো হ্যাসেল হওয়া লাগে না। তো দেখতেই পারছেন এখানে অনেক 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 ধরনের স্যালাড ছিল, অনেক ধরনের খাবারের আইটেম ছিল।
এতগুলা খাবার, আল্লাহ রে আল্লাহ।
এতগুলা খাবার কি?
আমি কতটুকু নিচ্ছি দেখেন, খাওয়া শেষ, আর কতগুলা খাবার নিয়ে আসছে। তুমি মোটা হবে না তো কে মোটা হবে?
এগুলো আমি আর তোমার আমার জন্য নিয়ে আসছি, আমি একার জন্য।
তোমার জন্য আসছে, আমি বলছি আমি খাবো,
সো গাইজ ফাইনালি এখন আমি আমার লাঞ্চ করবো, কারণ আমার তো অনেক বেশি,
কারণ গাইজ ও অনেক বেশি টায়ার্ড, ডিনারকে লাঞ্চ বলতেছে।
তুমি লাঞ্চ বলতেছিলে, আমি কিন্তু অ্যাড করে দিব, আমি কিন্তু অ্যাড করে দিব তুমি যে বলছো।
আমি কখন লাঞ্চ বলছি?
তাহলে এখন খাবার খাই।
কারণ গাইজ আমরা অনেক টায়ার্ড, অনেক দূর ট্রাভেল করে আসছি, একটা দেশ থেকে আরেকটা দেশে আসছি, অনেক কষ্ট হয়েছে।
এটা কেমন? এটা একটু ভেন্ডি ভাজি না?
হুম, অনেক মজা, খাও।
মজা। সো গাইজ আমি আমার আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আপনাদের সাথে দেখা হবে আমার নেক্সট ব্লগে, যেটাই দেখতে পারবেন আমরা শ্রীলঙ্কায় কোথায় কোথায় ঘুরলাম অ্যান্ড কি কি করলাম সব কিছু নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।